Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস 10-এর ছাত্রছাত্রী রয়েছো, অর্থাৎ মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে ক্লাস 10-এর অর্থাৎ মাধ্যমিকের জন্য ভূগোলের একটি দুর্দান্ত বইয়ের রিভিউ করতে চলেছি। এই ভূগোল বইটির খোঁজ আমি তোমাদের দিয়েছিলাম, বুক লিস্টের মধ্যে উল্লেখ করেছিলাম। তোমরা অনেকেই বইটির রিভিউ পেতে চেয়েছিলে, অর্থাৎ বইটি কেমন জানতে চেয়েছিলে। প্রথমেই বলে রাখি, বইটি কোনো প্রকার প্রমোশন ভিডিও কিন্তু নয়। বইটি আমার অত্যন্ত ভালো লেগেছিল। আমি কোনো একটি বইয়ের দোকানে একবার কাউকে কিনতে দেখেছিলাম, সেই থেকেই বইটি ভালো লেগেছিল। আজকে বইটি হাতে পেয়েছি, সুতরাং তোমাদের রিভিউ করে দেখাবো। বইটির নাম হচ্ছে মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ। এটি কম্পিটিটিভ এক্সামেও কাজে লাগবে এবং ক্লাস 10-এর জন্য বানানো হয়েছে, অর্থাৎ মাধ্যমিকের জন্য দারুণ কাজে লাগবে। বইটি বের করা হয়, দেখে নাও, টপার্স গাইড পাবলিকেশনের তরফ থেকে। শুভঙ্কর পাল বইটি লিখেছে, তার সমস্ত ডিগ্রি এখানে দেওয়া আছে যিনি বইটি লিখেছেন। চলে আসছি এরপর বইয়ের প্রথম পেজ দেখে নাও, সংবিধানের যে প্রস্তাবনা সেই অংশটা এখানে দেওয়া হয়েছে। পরবর্তী পেজে কিছু তথ্য দেওয়া হয়েছে যে বইটিকে তোমরা কোথা থেকে পাবে, কিভাবে পাবে, সেই সংক্রান্ত কিছু তথ্য এখানে দেওয়া হয়েছে। এরপর দেখে নাও যে বইটির দাম কেমন রাখা হয়েছে। বইটির দাম রাখা হয়েছে 330 টাকা, 290 টাকা, 280 টাকার মধ্যে তোমরা দোকানে খুব সহজেই পেয়ে যাবে। টপার্স গাইড পাবলিশার্সের পক্ষ থেকে মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ দশম শ্রেণীর জন্য। বলে রাখি, ক্লাস 12-এর জন্য, 11-এর জন্য কিন্তু বইটি বের করা হয়। চলে আসছি এরপর আমরা সূচিপত্র দেখে নাও যে কোন কোন অংশগুলি ধরা হয়েছে বইয়ের মধ্যে। ক্লাস 10-এর প্রথমে যে চ্যাপ্টার রয়েছে, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, ভারত, তারপর ভারতের অর্থনৈতিক অংশটা সমস্তটাই ধরা হয়েছে এবং মাধ্যমিক পরীক্ষার বিগত বছরগুলো আসা মানচিত্র অংশগুলোকেও দেওয়া হয়েছে। এরপর চলে আসি বইয়ের ভিতরে কেমনভাবে তথ্যগুলিকে প্রেজেন্ট করা হয়েছে, আর পাঁচটা বইয়ের থেকে এই বইটা কোথায় আলাদা দেখে নাও। প্রথম চ্যাপ্টার দেখে নাও কেমনভাবে প্রেজেন্ট করা হয়েছে বিষয়গুলিকে, অর্থাৎ কিছুটা সহায়িকার রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং কিছুটা টেক্সট বই, কিছুটা হ্যান্ড নোট, সব রকম ফিলিংস কিন্তু তুমি বইটার মধ্যে পাবে। দেখে নাও তোমরা তথ্যগুলোকে কেমনভাবে সাজানো হয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই চ্যাপ্টার থেকে। মাধ্যমিকের যত সালে প্রশ্নগুলো পড়ে গেছে সব কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, তোমাকে খুঁজতে হবে না কোথাও থেকে। এখানে এক নজরে বলে একটা অংশ করা হয়েছে, সেখানে সমস্ত তথ্য দিয়ে দেওয়া হয়েছে। যত তুমি তথ্য টেক্সট বই থেকে খুঁজে পাবে বা তোমাকে কষ্ট করে খুঁজতে হবে, সমস্ত কিছুই।
দেখে নাও পরবর্তী অংশ। এই পর্যন্তই আমি তুলে ধরছি এই বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না কেমনভাবে তথ্যকে প্রেজেন্ট করা হয়েছে বইটির মধ্যে। এরপর চলে আসি নদীর কাজ। এখানে একটি অংশ দেখে নাও কত সুন্দর তথ্য প্রেজেন্ট করা হয়েছে, একদম নিখুঁত তথ্য প্রেজেন্ট করা হয়েছে। পরের দেখে নাও, পরপর তোমরা তথ্য পাবে। যারা ভূগোল বিষয়টিকে ভালোভাবে জানতে চাইছো, বুঝতে চাইছো ডিটেলসে, তাদের দারুণ কাজে লাগবে এই বইটি এবং কম্পিটিটিভ এক্সামের জন্যেও কাজে লাগবে। তোমরা কিনে রাখতে পারো বইটিকে। দেখে নাও তথ্যকে কেমনভাবে প্রেজেন্ট করা হয়েছে, প্রত্যেকটি তথ্যকে এত নিখুঁত প্রেজেন্টেশন আমি সত্যিই ভূগোলের কোনো বইয়ে দেখিনি, এত সুন্দরভাবে বইটির মধ্যে প্রেজেন্ট রয়েছে। পরের চ্যাপ্টার দেখে নাও বাড়িমণ্ডল। এখান থেকে কেমনভাবে তথ্যকে প্রেজেন্ট করা হয়েছে দেখে নাও, যে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ অংশগুলোকে কেমনভাবে প্রেজেন্ট করা রয়েছে। চলে আসছি এরপর ভারত থেকে যে অংশ পাঠ্য আছে দেখে নাও কেমনভাবে প্রেজেন্ট করা হয়েছে ভারতের সমস্ত তথ্যকে। কোনো এখানে গাফিলতি দেওয়া হয় নাই তথ্যতে, যত রকম তথ্য আপডেটেড তথ্য দেওয়া যায় দেওয়া হয়েছে, যেগুলো লাগবে তোমাদের। দেখে নাও কেমনভাবে তথ্যকে সাজানো রয়েছে। অনেকগুলি বই আমার কাছে আছে ভূগোলের, কিন্তু এত সুন্দর প্রেজেন্টেশন আমি কোনো বইয়ের মধ্যে পাইনি খুঁজে, যে একটা ভূগোল বই পড়লে যেখান থেকে সব হয়ে যাবে, কোনো সহায়িকা আর কোনো টেক্সটের প্রয়োজন পড়বে না। তোমরা এই বইটাকে কিনে রাখতে পারো। দেখে নাও আরেকটি পাতা, হিমালয়ের যে শ্রেণীবিভাগ করা হয়েছে সেটা কেমনভাবে শ্রেণীবিভাগটাকে করা হয়েছে তোমরা দেখে নাও। নদ নদী অংশে দেখো সমস্ত নদ নদীর তথ্য খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে যাতে তোমাদের মনে থাকে প্রত্যেকটি তথ্য। ঠিক একইভাবে জলবায়ু অংশে গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে প্রেজেন্ট করে দেওয়া হয়েছে যাতে তোমাদের সুন্দরভাবে তথ্য মনে রাখা যায় বা তোমরা রাখতে পারো। আর কিছুটা অংশ তোমাদের সামনে প্রেজেন্ট করছি, ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টন, এখান থেকে দেখে নাও কেমনভাবে তথ্যকে প্রেজেন্ট করা হয়েছে। এরপর দেখে নাও পাতার সংখ্যা কতগুলো রাখা হয়েছে। আমি শেষ পেজে চলে যাচ্ছি, ম্যাপ পয়েন্টিং দিয়ে দেওয়া হয়েছে। দেখে নাও এখানে পাতার সংখ্যা কতটা রাখা হয়েছে, না 239টা পেজ এখানে রাখা হয়েছে বইটির মধ্যে।
এই ছিল বইটির সম্পূর্ণ রিভিউ। এদের ক্লাস 12-এর 11-এর বইও বের করা হয়, শুধুমাত্র ভূগোল বই বের করা হয় এদের তরফ থেকে, টপার্স গাইড পাবলিকেশনের তরফ থেকে। এই বইটি তোমরা সাথে রাখতে পারো। তোমরা যারা ক্লাস 10-এর ছাত্রছাত্রী রয়েছো, যথেষ্ট স্মার্ট বই, সুন্দর বই, তোমরা সাথে রাখতে পারো। এই পর্যন্ত আজকের ভিডিও রইল। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।